ও মাই গড, এক লেভেলের আইডিতে তো দেখি season one, season two, season three, season four, season five.
আমার তো কোনোভাবেই বিশ্বাস হইতেছে না, এই হালাই কি হ্যাকার ট্যাকার নাকি?
গাইস ফাইনালি অনেকদিন পরে এক লেভেল আইডিতে আসলাম, আর আমার এই এক লেভেলের আইডিতে কিন্তু অলরেডি দশটা ম্যাক্স কমপ্লিট হয়ে গেছে। এই আইডিতে আসলাম একটা ভিডিও করার জন্য, ভিডিওটা করে নেই। এইটা আবার কে ইনভাইট করলো? বিডি সেভেন টু ওয়ান আজিজুল, যাই দেখি তো।
আইডি দেখি নিলয়, আমরা তিনজন একটা ভিডিও করবো, তুমি কি থাকতে পারবা?
হ্যাঁ থাকতে পারবো, কি করতে হবে বলো?
আমাদের কাছে যে এক্সিমেট ম্যাক্সিমেটটা আছে না, এটা কি তোমার কাছে আছে না?
এক্সিমেট ম্যাক্স আছে তো, এই দেখো।
এই আজিজুল ভাই, এই তোমার মাথা ঠিক আছে? ওর ক্যারেক্টার দেখছো? ওরে না ভিডিও করলে তোমার মান সম্মান সব শেষ।
মানে কি আজিজুল ভাই, তুমি যারা তারা নিয়ে ভিডিও করো ভাই, ওরা দেখায় কেমন অ্যাডাম একটা ক্যারেক্টার নিয়ে দাঁড়ায় আছে, ওরা ভালো একটা ড্রেস নিতে বলো তো আবার ভিডিও করো।
আসলে তো আমি তো খেয়াল করিনি। এ এক লেভেলে ফকির নি শালা, তাড়াতাড়ি ঘুরতে পারলে বলে বাড়িয়ে জানালে বললাম কিক মেরে দিমু।
কি ভাই ফকিনি কার বলো, এক্সিমেট ম্যাক্স তো আছে, ভিডিও করো।
এই ফকির নেই, তুই কি বাংলা বুঝোস না? তোরে নিয়ে ভিডিও করলে সবাই শুধু কমেন্ট বক্সে হা দিব, কারণ তোর গেটআপ দেখ আর আমাদের গেটআপ দেখ, অনেক পার্থক্য।
আমার মেইন আইডি আছে ভাই, ভিডিও করার জন্য এই আইডিতে আসছি।
এই ফকির নি নাকি আবার মেইন আইডি আছে। এই শালার পুত, তোর এই আইডির সাথে যায়।
আসলে ভাই এমন বট আমি আমার লাইফে দেখি নাই, এখনো দুই লেভেল করতে পারে নাই।
এইসব কি ভাই, কি নিয়ে তো অ্যাটিটিউড অহংকার করতেছো, আমি তো কিছুই বুঝতেছি না।
আরে ফকির নি, তোর এত কিছু বোঝা লাগবো না। তুই দেখছস আমাদের কাছে কি S one two S seven plus all ইভোগান max, জীবনে চোখে দেখছস এগুলা?
কি শুরু করলা আজিজুল ভাই, আমার ম্যাচ খেলতে হবে, তুমি কি ভিডিও করবা?
আরে ভিডিওটা করে আমার খেলতে হইব, গ্র্যান্ড মাস্টার যাইতে হইব না। এই নিলয়, তুমি তাড়াতাড়ি চলো যত, আমাদের ভিডিওটা করতে হবে।
সরি ভাই, আমি সোলো যেতে পারবো না, তোমরা আমাকে অনেক ইনসাল্ট করছো, এটা রিভেঞ্জ নিয়ে এরপর গ্রুপ থেকে বাইরমু।
আরে ল শালা ফকির নিবাসে নাকি এক লেভেল আইডিতে প্রতিশোধ নিব।
এ ভাই, এই তোরে যে এত অপমান করতেছি, তোর কি গায়ে লাগে না নাকি? বলতাছি চলো যা, তারপরে তুই গ্রুপে দাঁড়ায় আসোস।
বললাম তো সোলো যাবো না, এ এস অন অনেক পাপ নিছস না, তোদের দেখে নিমু।
বাল ফালাইস, তোর তে বড় বড় পোলাপানা আমার কিছু করতে পারে না, আর তুই আমার বাল ফালাবি।
দেখ তোদেরকে লাস্ট বার বলতেছি, আমাকে নিয়ে যদি আরেকটা খারাপ ইভেন্ট করস তোদের তিনটার অবস্থা খারাপ হয়ে যাবো।
আচ্ছা আজিজুল ভাই বুঝছি, তুমি ওরে কিক দিবা না, তাহলে তুমি ওরে নিয়ে থাকো, আমি গ্রুপ থেকে বাইরে গেলাম।
না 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 বাড়িও না, খারাপ ওরা গ্রুপ থেকে কিক দিয়েছি।
ওই কিক দিল কেন? ওদের গ্রুপে এখনো যেতেছি। এই প্রবলেম কি, কিক দিলি কেন?
তো তোমারে কি করবো, চুমা দেবো নাকি? শালা লেভেল ছাড়া পোলাপান আবার ভাবছো তাই। এই শালা ফকিনি বাচ্চা, তুই গ্রুপ দিয়ে বের হ, যখন আমাদের মতো এস সেভেন এস ওয়ান এর আইডি কিনতে পারবি তখন আমাদের গ্রুপ আসিস। যা শালা ফকিনি বাচ্চা।
আমার আসতে ভালো লাগবো না, তোদের যদি বুকের সাহস থেকে কলেজে থাকে আমার ইয়াডির সাথে তোরা তিনজন কালেকশন পারচেজ কর।
তোর জীবনে এইসব আইডি নেওয়ার ক্ষমতা আছে? বললাম না তোর এই আইডিতে মানায়, তুই এই আইডি নিয়েই থাক।
ভাই আমার মনে হয় মনে কিছু খাইছে, এই জন্য উল্টা পাল্টা কথা বলতেছে।
লল পিনিকে আছি নাকি সিরিয়াস আছি এখনই দেখা যাবো। চলো তোমাদের সাথে ম্যাক্সিমাম কালেকশন পারচেজ করি।
ওকে ডান, অনলি দুই রাউন্ড করে ইমোট কালেকশন বাসেস হবে। ওকে
আচ্ছা ফার্স্টে তাহলে আমি দেখাইতেছি, এই যে দেখ এমফোরিয়ান ম্যাক্স নে, তুই পালা এটা দেখা।
ও ভাই ভয় পাইছি, ভয় পাই নাই, দেখ তোর এই মুহূর্তটা কিনা।
কি কি রে, তুই এটা দেখাই ফেললি? আচ্ছা ঠিক আছে যা, তুই পারলে M P fifty two point max ইমোটটা দেখা।
ওকে ওয়েট এন্ড সি, এই দেখো তোমার টু পয়েন্ট জিরো.
ভাইরে ভাই, তুই এগুলো কেমনে দেখাইতাছোস? আচ্ছা ঠিক আছে, তুই পারলে এবার এই এমপি ফাইভ ম্যাক্সিমোডটা দেখা।
এমপি ফাইভ কোথায় কোথায়, এই দেখো তোমার এমপি ফাইভটা কিনা। আচ্ছা সবার সাথে তো ইমোট কালেকশন আছে জিতে পারলাম, এখন তোমাদের তিনজনকে তিনটা ম্যাক্সিমোট দেখামু, ওইগুলো তোমাদের দেখাইতে হবে। যদি দেখাইতে পারো তোমরা উইন, আর না দেখাইতে পারলে হার মানবা। আচ্ছা ফার্স্ট ইংলিশ ভাই, তুমি পারলে এখন যে ফেমাস ম্যাক্সিমোটটা দেখাও তো।
আমার কাছে ফার্মাস তো নাই, তবে এটা আছে।
হাইরা গেলা। আচ্ছা আজুল ভাই, তুমি পারলে এখন যে শর্টগানের ম্যাক্সিমোটটা দাও।
শর্টগান শর্টগান এটা তো নাই, এই থমসনেরটা আছে।
তুমিও শেষ। এখন জেরক্সের পালা। জেরক্স ভাই তুমি পারলে থংসংয়ের ম্যাক্সিমামটা দাও তো। কই এখন চুপ কেন? এক লেভেল আড়ি দেখে অনেক অপমান করছো।
আচ্ছা মানলাম তুই ইমোট কালেকশন ভার্সেস জিততে গেছস, ড্রেস আপ কালেকশনও জিততে পারবি না। চল ড্রেস আপ কালেকশন ভার্সেস করি।
ভাইরে ভাই কি আর বলতাম, তোর এক লেভেলের আইডিতে এতগুলো ম্যাক্স আইলো করতে বুঝতাছি না।
এমন বান্ডিল দেখামো এটা তুই কেন তোর বাপের বাবাও দেখাতে পারবো না। এই যে দেখ এস ওয়ানের বান্ডিল নে, তো অকাত থাকলে পারলে এই বান্ডিলটা দেখা।
আমার বাপে কেন দেখাইবো, আমি দেখামু। এই দেখ তোর এস ওয়ান বান্ডেল।
ও ভাই কেমনে কি এস ওয়ান আবার কই থেকে আসলো? আচ্ছা আচ্ছা প্যারা নাই, তুই পারলে এবার এই এস টুর বান্ডিলটা দেখা।
আরে পাগলা অস্থির হয় না, দেখাইতেছি। এই দেখো তোমার এস টু এর বান্ডেল।
আচ্ছা এবার লাস্ট আমি। আচ্ছা তুই যদি এই বান্ডেল দেখাইতে পারোস তাহলে ভাববো তুই কালেকশন ভার্সেস কিং। আচ্ছা তুই পারলে যে সিজন থ্রিটা দেখা।
চ্যালেঞ্জ নাকি? তাহলে তো জিতেই ফেললাম। এই দেখো তোমার এস থ্রি বান্ডেল।
সিরিয়াসলি এরকম এক লেভেলের আইডিতে all max plus all E P.
ও বাইরে ভাই তুই এগুলা কি দেখালি ভাই? এক লেভেল আইডিতে এত এত কালেকশন ভাই, তুই তো পুরো আমার মাথা মতো নষ্ট করে দিলি, এটা কেমন সম্ভব?
আরে একটা ম্যাজিক দেখাই, এই দেখো।
অল ম্যাক্সও আছে। আচ্ছা তোর আমি একটা লাস্ট চ্যালেঞ্জ দেই।
কি চ্যালেঞ্জ বলো?
শোন আমরা একটা কাস্টম খেলি, আমরা তিনটা তুই একা, তোর ওপেন চ্যালেঞ্জ, পারলে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট কর।
ওকে তাহলে কাস্টম বানাইতেছি। গাইস আমি কিন্তু ফাইনালি কাস্টম বানাই ফেললাম। ওরা তিনজন আমি একা, দেখা যায় কাস্টমটা জিততে পারি কিনা। ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন আমি জালুট না নিয়ে নেই এমপি ফোর্টি আর এসি টেন, এগুলি দিয়ে তোর এমন মার দিমু। ওই তো একটা সামনে প্লেয়ার, হেডশট লাগ, আর হেডশট লাগলো না। প্যারা না গাইস, এই তিনটার কাস্টম হারানোর মতো আমার যথেষ্ট স্কিল আছে। এই দিক দিয়ে আটকে পড়েছি, ওই দিক দিয়ে যাই। ওই তো একটা সামনে প্লেয়ার, আরে ভাই হেডশট লাগতেছে না কেন? হেডশট লাগ। আর এগুলো কি ভাই? এই তো ও ভাই একটা ফাইনালি ডাউন, আরেকটা আরেকটা এদিক দিয়ে, ও ভাই আরেকটা ডাউন। লাস্ট প্লেয়ার রাশ করে তাড়াতাড়ি লাস্ট প্লেয়ারটাকে মারি, ওর মারতে পারলে কিন্তু এক রাউন্ড নিয়ে নিবো। ওই তো ও ভাই ফাইনালি এক রাউন্ড নিয়ে নিলাম। আর গাইস আমি কিন্তু প্রতি ভিডিওতে পাঁচটা করে উইকলি গিভওয়ে করে থাকি। উইকলি পাওয়ার সম্ভাবনা বেশি থাকবো যদি তুমি ফুল ভিডিওটি দেখো, কারণ আমি ভিডিও যে কোনো অংশে একটা পিন কোড দিব, ওই পিন কোড নিয়ে তোমার ইউআইডি কমেন্ট করতে হইব। আশা করি ফুল ভিডিওটি দেখবা। এখন গেম প্লের দিকে ফোকাস দেওয়া যাক। তিনটা একসাথে লং রেঞ্জ দিকে একটা দিতে পারি কিনা। আয় আর হেডশট লাগলো না। ওই তো একটা সামনে এসে পড়ছে, ওর এমনিতে মার দিই। আয় হ্যাঁ আমার ড্যামেজ লাগাই দিছে, ওর ফুল ড্যামেজ। আয় হ্যাঁ ডাউন হইতেছে না কেন? তিনটারও ফুল ড্যামেজ দিছি, এখন আমার রাশ করতে হবে। একটা না একটা ডাউন হইব ড্যামেজ দিলেই। ওদেরকে একটু ঘুরাই, এইটাই ভালো হইব। ওই তো একটা সামনে এসে পড়ছে, ওরা যেভাবে মারতে হইব। ওয়াল মারলাম, এই তো ফুল ড্যামেজ, একটা ডাউন, আরেকটা মানুষ সামনে আসতে পারে। এইটারও ফুল ড্যামেজ। আরে ভাই এত ড্যামেজ দিলাম ডাউন হলো না। প্যারা নাই, ফুল ড্যামেজ, তাড়াতাড়ি যে রাশ করি। এই তো রিভাইভ দিতেছে, এই তো আরেকটা ডাউন, লাস্ট প্লেয়ার। আয় হ্যাঁ রিভাইভ দিয়ে লাইছে, লাস্ট প্লেয়ার লাস্ট প্লেয়ার মর মর। ও ভাই ফাইনালি দুই রাউন্ড নিয়ে নিলাম। আমার একটা বেলা দেখে অপমান করে, ওরা হয়তো জানেই না আমার গেম খেলার স্কিল এন্ড এআইডিতে যে অল ইপি আছে। ওরা হয়তো এটা ভুলে গেছে বাপের উপরে বাপ থাকে। মানে গাইস কি লেভেলের বট, গেম প্লে পারে না, ড্রেস আপনার সব করে। একটা রাউন্ডও নিতে দিমু না, চার শূন্য দিমু। ওই তো দেখা যেতেছে তিনটা একসাথে আসতেছে। আমি একটু আস্তে আস্তে যাই, লং রেঞ্জ দিয়ে ছোট আমার আজকে লাগতেছে না। দেখি ডেজার্ট দা, আর ডেজার্ট তো লাগতেছে না। এসি টেন দা, সামনে সামনে আয় রে, একষট্টি লাগছে। এইভাবে না শর্ট টেন যায় এমন মার দিমু। আজকে আমার হেডশট লাগতেছেই না, কি যে হইলো। একটা ওয়াল মেরে দেই, ওই তো সামনে প্লেয়ার এমপি ফোর্টি, হেডশট লাগতেছে না বাল। তিনটা একসাথে দেখি কোনটা ডাউন করতে পারি। এই তো ফুল ড্যামেজ, মানে আজকে হেডশট লাগবেই না মনে হয় আমার। এত ড্যামেজ দিয়ে ডাউন হয় না কেন বাল। তুই তো চান্দু শেষ। এই তো ডাউন, আরেকটা সামনে, ওরও ফুল ড্যামেজ। ভাই ডাউন হইতেছে না কেন? এত ড্যামেজ দিতেছি, ড্যামেজ দিতে থাকি। এই তো দুইটা ডাউন, লাস্ট প্লেয়ার, তাড়াতাড়ি লাস্ট করে লাস্ট প্লেয়ার মারি। লাখ লাখ হেডশট লাখ, আর ভাই হেডশট লাগতেছে না কেন? দে দে ড্যামেজ। ও ভাই ফাইনালি আমি তিন রাউন্ড নিয়ে নিলাম। এইগুলো নাকি ওল্ড প্লেয়ার, ওল্ড প্লেয়ারের গেম প্লেয়ার স্কিলই থাকবো অন্যরকমের। কি আর বলতাম, আইডি কিনলে যা হয় আর কি। এখন বর্তমানে নব্বই পার্সেন্ট প্লেয়ার গই আইডি গুলো কিনা। একটা ওল্ড প্লেয়ার কাছে হিপ থাকলে তার গেম প্লেয়ার স্কিলই থাকবো অন্যরকমের। প্যারা নাই, এই রাউন্ড আমার একটু ভালো করে খেলতে হইব, একটা রাউন্ড ওদের দেওয়া যাবে না, কারণ এগুলো অনেক লাফালাফি করছে। আর গাইস এটা কিন্তু আমার নিউ চ্যানেল, তোমরা একটু বেশি বেশি সাপোর্ট দিও, পারলে ভিডিওটা দশ জনের কাছে শেয়ার করে দিও। অনেকদিন পরে গাইস ইউটিউবে ব্যাক করলাম, দেখি তোমরা কেমন সাপোর্ট করো। আর গাইস সিরিয়াসলি গাইস আমি কিন্তু প্রতি ভিডিওতে পাঁচটা করে উইকলি গিভওয়ে করি, তোমরা যেহেতু আমাকে এত সাপোর্ট করো পাঁচটা উইকলি তোমাদেরকে দিতে পারবো না। এই রাউন্ড আমার জিততে হইব, রাশ করে ফেলি তাড়াতাড়ি। আমি কিন্তু জুতার পাওয়ার নিয়ে নিছি, ওই তো একটা ভাই দেখা যায় না কইগুলো, ওই তো সামনে একটা ওয়াল মারছে। আজকে আমার এই চোট লাগবেই না, কি যে হইলো। এইভাবে এই চোট না লাগলে একটা কাজ করি, রাশ করি, রাশ করে শর্ট রেঞ্জে মারি। নিলাম, সামনে সামনে সামনে, ও ভাই হেডশট একটা ডাউন হয়ে গেছে। আরেকটা আরেকটা আয়, আরেকটা কোথায়, ওই তো ওই তো সামনে, দে ফুল ড্যামেজ। আ ভাই দুইটা দুইটা ডাউন, লাস্ট প্লেয়ার দিয়ে দে ফুল ড্যামেজ, আবার রিভাইভ দিছে ছাড়া, মর মর মর। ও ভাই ভাই ফাইনালি ম্যাচ বুইয়া। গাইস আমি কিন্তু বলছিলাম এই ভিডিওতে পাঁচটা উইকলি গিভওয়ে করবো। উইকলি পাওয়ার জন্য তোমার বেশি কিছু নাই, এই ভিডিওটা তোমার দশ জন ফ্রেন্ডের কাছে শেয়ার করে দাও। আর যে পাঁচজন আগে এন অপশন লিখে ইউআইডি কমেন্ট করবে ওই পাঁচজন উইকলি পেয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক করে দিবা। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।